আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সারা দেশব্যাপী শুরু হয়ে গেছে মহামারী এলএসডি ভাইরাসের তাণ্ডব। তাই আপনার খামারের গবাদি পশুগুলোকে মহামারী এলএসডি ভাইরাসের হাত থেকে রক্ষা করতে হলে এখনই সম্পূর্ণ সুস্থ অবস্থায়, মনে রাখবেন, সম্পূর্ণ সুস্থ অবস্থায় মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিন দিতে হবে। এখন সারা দেশব্যাপী পর্যাপ্ত পরিমাণে এলএসডি ভাইরাসের ভ্যাকসিন বা টিকা পাওয়া যাচ্ছে। ভ্যাকসিনটি বাজারে এনেছেন দেশের সুনামধন্য কোম্পানি একমি কোম্পানির ভেটেরিনারি বিভাগ। প্রতিটি ভায়ালে মোট 20 ml করে ভ্যাকসিন থাকে। প্রতিটি গরুকে 2 ml করে ভ্যাকসিন চামড়ার নিচে দিতে হয়। এটি একদিনের বাছুর থেকে শুরু করে ঊর্ধ্ববয়সী সমস্ত গরুকে এই ভ্যাকসিন প্রদান করা যাবে। তাই ভ্যাকসিনের জন্য যোগাযোগ করতে পারেন আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। সেখানে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে ভ্যাকসিন সংগ্রহ করতে পারেন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনারই। এই মহামারী এলএসডি ভাইরাস কিন্তু 2019 সালেই করোনার সাথেই আমাদের বাংলাদেশে প্রবেশ করেছে। তখন থেকেই ব্যাপক থেকে ব্যাপক আকারে সারা বাংলাদেশের প্রতিটি খামারেই এটি হানা মেরেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।